আমার পরে নাইস জায়গাটা আমরা একটু। আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস, ফিচার, লঞ্চিং ইভেন্ট এবং কি কি কালারে অ্যাভেলেবেল সব কিছু থাকছে। প্রথমে বলে নিচ্ছি, এটা কিন্তু কোনো রিভিউ ভিডিও না, এটা বাইকের ফার্স্ট লুক, কি কি ফিচার আছে এগুলো দেখাচ্ছি। এই লঞ্চিং ইভেন্টে পপুলার কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং বাইকারদের প্রাইস এবং এই বাইকটা নিয়ে কিছু ফিডব্যাক দেখাবো। আসসালামু আলাইকুম, হেই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu, আজকে চলে এসেছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে, যেখানে আমরা ব্র্যান্ড নিউ একটা বাইক আপনাদেরকে দেখাবো। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের এটা কিন্তু প্রথম ADV bike, yes, Honda NX200। চলুন এবার বাইকটার ডিজাইন নিয়ে কথা বলা যাক। অ্যাট ফার্স্ট যখন আপনারা বাইকটার দিকে তাকাবেন, আপনাদের কাছে দেখলে কিন্তু মনে হবে this is Honda CBX। না, এটা CBX না, এটা NX200। আবার অনেকের কাছে মনে হবে যে এই বাইকটা Honda Hornet 2.0 এর ডেভেলপ একটা ADV version, কারণ অনেক কিছু দেখলে কিন্তু আপনার কাছে পরিচিত মনে হবে। ফ্রন্টে সেমি ফিয়ার্ড একটি বাল্কি কিট দেখতে পাবেন, যেটা ব্ল্যাক রেডের কম্বিনেশনে একটি অ্যাট্রাকটিভ লুক দিচ্ছে এবং স্পিডিংয়ের ক্ষেত্রে এটি এয়ার পাস করতে যথেষ্ট সাপোর্টিভ হবে। ফ্রন্টের হেডলাইটটা কিন্তু CBX এর মতন না, যার কারণে হেডলাইটের দিকে তাকালেই আপনারা নোটিস করতে পারবেন this is NX200 এবং এই হেডলাইটের আলো কিন্তু যথেষ্ট প্রোভাইড করে। এখনও এই বাইকটা রাতে রাইড করার সুযোগ পাইনি, রাতে রাইড করলেই আসলে বোঝা যাবে এই আলোটা কতটুকু ডেভেলপ করা হয়েছে, যেটা আমাদের নেক্সট শর্ট রাইড রিভিউতে আরও বেটার ধারণা দিতে পারবো। তবে Hornet 2.0 থেকে বেটার আলো হবে এটা শিওর। একটা বিশাল মাস্কিউলার ট্যাঙ্কের সাথে খুব বেশি অ্যাগ্রেসিভ লুক না হলেও ম্যাচিউর একটা ভাইব আছে এই বাইকটাতে, যেটা সবসময় হোন্ডা প্রায়োরিটি দেয়। এবং এই বাইকটা কিন্তু টোটাল দুইটা কালারে অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং রেড। পাশাপাশি যদি আমরা একদম ক্লোজলি নজর দিই, তাহলে কিন্তু এখানে আমরা একটা নাকেল গার্ড দেখতে পাবো, যেটা আসলে ডেডিকেটেড ADV বাইকগুলোতে থাকে। এবং এই বাইকটা কিন্তু কোনো ইন্ডিকেটার দেওয়া নাই, যেটা আসলে নাকেল গার্ডে দেওয়া আছে। হ্যাঁ, যেটা বলছিলাম, ইঞ্জিনের বাইরের শেপটা দেখতে কিন্তু একটু পরিচিত লাগবে আপনাদের কাছে, এটা নিয়েও আমরা কথা বলবো, তবে এখন জাস্ট লুকটা দেখাচ্ছি। পাশাপাশি সাইলেন্সারটা দেখতেও আপনাদের কাছে পরিচিত লাগতে পারে এবং এই যে স্প্লিট সিটটা দেওয়া আছে, এই স্প্লিট সিটের ডিজাইনটাও কিন্তু একটু পরিচিত। পেছনের টেল লাইটটা দেখাচ্ছি, নিচে কিন্তু একটা ইঞ্জিন গার্ডও দেওয়া হয়েছে। ADV বাইকে যে ধরনের ফুট রেসার দেওয়া থাকে, এটাতে সেই ফুট রেসার না, কমিউটার ফুট রেসার দেওয়া আছে। তবে আমার কাছে মনে হয় যদি আপনারা কেউ ADV পারপাসে এটা কেনেন, তাহলে ফুট রেসার চেঞ্জ করতে পারবেন। এবং ভেতরে কিন্তু একটা ডিসপ্লে করা হয়েছে ADV বাইকটা কেমন হবে, ওইখানে অনেক কিছু চেঞ্জ আছে, ওই জিনিসটাও আপনাদেরকে আমরা দেখাবো। এবং গোল্ডেন কালারের এই আপসাইড ডাউন ফ্রকটাও আমার মনে হয় আপনারা অলরেডি একটা বাইকে দেখেছেন। হ্যাঁ, প্রায় সিমিলার, যেটা আমরা প্রথমে বলছিলাম যে Honda Hornet 2.0 এর একটা ডেভেলপ ভার্সন আমার কাছে মনে হচ্ছে এই Honda NX200। আর এই হচ্ছে আমাদের Honda NX200 এর TFT meter. সবচাইতে বেশি কমপ্লেন দেই আমি হ্যালোজেন ইন্ডিকেটর নিয়ে। হ্যাঁ, এটাতে হ্যালোজেন ইন্ডিকেটর নয়, এটাতে কিন্তু এলইডি ইন্ডিকেটর দেওয়া হয়েছে। লঞ্চিং ইভেন্টে একটা ADV ভার্সন ডিসপ্লে করেছে, যেটা আসলে বিক্রির জন্য না, এটা এভাবে আসলে হন্ডা বিক্রি করবে না, বাট বোঝানোর জন্য যে একটা অ্যাডভেঞ্চার বাইকে কি কি থাকে এবং কেমন থাকে সেটা বোঝানোর জন্য কিন্তু এটা দেখানো হচ্ছে। এই জায়গায় কি কি আছে আমি দেখাই। এখানে সাইড প্যানিয়ার দেখা যাচ্ছে, একটা টপ বক্স দেখা যাচ্ছে, একটা ক্র্যাশ কেজ বানানো হয়েছে, নিচে ইঞ্জিনে কিন্তু এক্সট্রা একটা স্কিড গার্ড লাগানো হয়েছে, যেন আপনি কোনো জায়গায় কোনো মাটিতে যদি বাম্প করে যেন এটা স্লিপ করে চলে যায়। তো খুব অ্যাট্রাকটিভ লাগতেছে। সাসপেনশনের ট্রাভেল এরিয়ায় কিন্তু একটা গার্ড দেওয়া আছে, যেন এক্সট্রা কোনো ধুলা বালি অথবা কোনো নুড়ি পাথর যেন এই ট্রাভেল এরিয়ায় ইম্প্যাক্ট ফেলতে না পারে। তো এরকম একটা অ্যাট্রাকটিভ বাইক হতে যাচ্ছে। এই ধরনের বাইকগুলো বা এরকম অ্যাডভেঞ্চার বাইকগুলো কিন্তু এখন থেকে রাস্তায় দেখা যাবে। একটা ADV বাইকের সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট আমার কাছে মনে হয় টায়ার এবং ব্রেকিং সিস্টেম। আর সেক্ষেত্রে এই বাইকটার সামনে ব্যবহার করা হয়েছে 110 70 17 এবং পেছনে ব্যবহার করা হয়েছে 140 70 17। ইন্টারেস্টিং ফ্যাক্ট is, stock বাইকটাতেই দেওয়া হচ্ছে ডুয়েল পারপাস টায়ার এবং ডুয়েল চ্যানেল ABS। আমরা MSI blog Rana ভাইরে পেয়ে গেছি। তো রানা ভাই বলেন, এই বাইকটার প্রাইস কত হইলে ভালো হয়? আমরা যদি এখন পর্যন্ত প্রাইস জানি না।
3 লাখ 20 থেকে 30, হায়েস্ট 40 গেলে আমাদের জন্য ভালো হয়, এর মধ্যে থাকলে।
এই জনগণের সাপোর্টে কথা বলে সবসময়।
আমি তো জনগণ ভাই। স্পেশাল হচ্ছে ট্যুরিং বাইক আমাদের দেশে ছিল না, ট্যুরিং বা অ্যাডভেঞ্চার বাইক আমাদের দেশে ছিল না, যাও ছিল আনঅফিসিয়ালি।
আনঅফিসিয়াল
আনঅফিসিয়ালি বাইকে অনেক ঝামেলা, এটা আমরা জানি। এখন ট্যাঙ্কে মরিচা আনে, এই ধরনের কিছু ব্যাপার আছে। যেহেতু অফিসিয়ালি আসছে, বিভিন্ন রকম সাপোর্ট পাবো ট্যুরিং বাইকে। আর আমি মনে করি অফিসিয়ালি তো মনে হয় এটাই। আপনি কি মনে করেন প্রথম বাংলাদেশে?
না, হন্ডার অফিসিয়াল প্রথম বাইক, এটা শিওর।
এটা ভাইয়া একটা বড় পাওয়া বাংলাদেশের জন্য।
রানা ভাইয়ের চ্যানেলেও আপনারা আমার আগে পাবেন, এটা শিওর। অলরেডি রানা ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আজকে কমেন্ট করবেন রানা ভাইয়ের ভিডিও দেখছেন কিনা। চলুন এবার এই বাইকটার ইঞ্জিন নিয়ে কথা বলা যাক। Honda NX200 রয়েছে 184 সিসির একটি engine, single cylinder 4 stroke 2 valve air cooled PGM FI একটি ইঞ্জিন, যেটা থেকে উৎপন্ন হয় 16.6 PS, maximum power 8500 RPM এবং 15.1 নিউটন মিটার টর্ক 6000 RPM। আর Honda PGM FI এর অলরেডি বাংলাদেশে মাইলেজ এবং স্মুথনেসের জন্য যথেষ্ট প্রশংসা রয়েছে এবং এই ইঞ্জিনটিতে 5 স্পিড গিয়ার বক্স এবং অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ দেওয়া আছে। হ্যাঁ, আমি জানি আপনারা ইঞ্জিনের স্পেকটা শোনার পরে প্রথম প্রশ্নটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, is it the same engine Honda 2.0-তে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা? পাওয়ার, টর্ক এবং সিসির সাথে বেশ খানিকটা মিলে যায়। Honda claim করতেছে এটা আরও রিফাইন এবং এটা ADV-র জন্য ডেডিকেটেডলি টিউনিং করা। মিটারটা নিয়ে খুব ডিটেলস কথা না বললেও আপনাদেরকে মিটারটা দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিটার, ডিজিটাল TFT metre. আমার কাছে কিন্তু খুব কুল লাগতেছে মিটারটা। 4.2 ইঞ্চি, কম্প্যাক্ট একটা সাইজ এবং আমার মনে হয় পারফেক্ট। এখানে ওডোমিটার থেকে শুরু করে ট্রিপ মিটার, বেসিক সব কিছুই পাওয়া যাচ্ছে। বেসিক্যালি আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ইকো দেয়া আছে, ইকো গজ, এবং বাম পাশের এই হ্যান্ডেলের সুইচ গিয়ার থেকে আপনারা কিন্তু এটাকে মনিটর করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুয়েলের আইকন চলে আসছে, কত কিলোমিটার চললো এটা দেখাচ্ছে, এখানে সেটিং রয়েছে, আরও অনেক ডিটেলস আছে। ডিটেলসগুলো আমরা টেস্ট রাইড ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করবো। গিয়ার ইন্ডিকেটর অনেক বড় করে দেওয়া আছে, যেটা আসলে আমার নজর কেড়েছে। আর এই মিটারটা ডেডিকেটেডলি কিন্তু রাতের বেলা খুব বেটার ভিজিবিলিটি দেয় এবং আজকে দেখেন এরকম ভরপুর রোদের মধ্যেও মিটারটা কিন্তু ভিজিবল। ফ্রন্টে যে ডিস্কটা দেখতে পাচ্ছেন সেটা 276 mm এর একটা ডিস্ক দেওয়া আছে এবং পেছনে দেওয়া আছে 220 মিলিমিটারের একটা ডিস্ক ব্রেক। তবে হ্যাঁ, interesting fact is dual channel ABS হওয়ার কারণে কিন্তু এটার braking system much better than other bike. এবং আমরা দেখতে পাচ্ছি নিসিনের ক্যালিপার দেওয়া হয়েছে। আপনারা নিসিনের ক্যালিপার সম্বন্ধে যাদের ধারণা আছে তারা জানেন এই ক্যালিপারের পারফরমেন্স কিন্তু অনেক বেটার। আমরা সামনেও নিসিনের ক্যালিপার দেখতে পাচ্ছি। এটার ব্রেকিং সিস্টেম আপনার এক্সপেকটেশন যতটুকু আছে তার চাইতে বেটার হবে। আর দুইটা ব্যাপার উল্লেখযোগ্য, একটা সময় আমরা দেখতাম বাংলাদেশের হন্ডায় কিন্তু ইঞ্জিন কিল সুইচ থাকতো না, সেটা দেওয়া হয়েছে। এবং এখানে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু USB port দেওয়া হয়েছে। এখানে আমরা টাইপ সি দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর একটা গ্রাউন্ড বানানো হয়েছে, কিছু র্যাম্প আছে। চলুন এই গ্রাউন্ডে রাইড করে আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করি। পাশাপাশি প্রথমেই চাবিটা দেখাই, গোপ্রোটা অন করে নেই, আমার মনে হয় যে তাহলে আপনাদের প্রিভিউটা দেখতে ভালো লাগবে। এই সুন্দর টিএফটি মিটারটা দেখতে পাচ্ছি এবং ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে হ্যান্ডেল যথেষ্ট আপরাইজ করা, অনেক অনেক উপরে। আমার মতো লম্বা মানুষজনের ব্যাপারটা কুল লাগবে। হ্যাঁ, শর্ট হাইটের মানুষজনও চালায় মজা পাবেন। মানে হ্যাজার্ড জ্বলতেছে, হ্যাজার্ডের সুইচ কই? ও, হ্যাজার্ডের সুইচ এটা ছিল। আচ্ছা চলেন এটা ছোট্ট করে একটু রাইড করি, রাইড করে আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করি। সুন্দর একটা গ্রাউন্ড বানানো হয়েছে, ওই পাশ থেকে শুরু করব যেখান থেকে শুরুটা হয়। এখানে যারা আজকে লঞ্চিং ইভেন্টে এসেছে তাদের প্রত্যেকের জন্য এই গ্রাউন্ডটা থাকবে, এই গ্রাউন্ডে তারা টেস্ট রাইড করতে পারবে। এই যে প্রথমে আমি আপনাদেরকে এই মিনি অ্যাডভেঞ্চার ট্র্যাকের লেআউটটা দেখাচ্ছি। সুন্দর একটা ট্র্যাকের লেআউট বানানো হয়েছে। এখানে যেতে হবে ইউটার্ন করে এখানে জিগজ্যাগ দিয়ে এখান দিয়ে আবার এই জায়গাটায় এন্ডিং। তো চলেন শুরু করা যাক। একদম প্রথমেই যে ইমপ্রেশনটা আপনাদের কাছে লাগবে, আপনার হ্যান্ডেলের কারণে আপনার কাছে মনে হবে বাইকটা কিন্তু অনেক অনেক বড়, কিন্তু ঠিক আছে। এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও কিন্তু হাই। ওকে, ভালো লাগতেছে। আমরা একটু এবিএসটা চেক করি, একটু জোরে প্রেস করে দেখবো এখান থেকে নামার পরে। নাইস, হ্যাঁ বালুর মধ্যে চেক করলাম, না এবিএস স্লিপ করে নাই, যথেষ্ট স্ট্রেংথ মনে হয়েছে এবিএসটার। তো চলেন এই জায়গাটা আমরা একটু, nice one, nice one, this is ADV. এই বাইকটাতে কিন্তু HSTC দেওয়া হয়েছে। মূলত এটা একটা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমের আপগ্রেডেড ভার্সন, যেটা হন্ডা নিজেরা ডেভেলপ করেছে। তাদের আরও অনেক হায়ার সিসি বাইকে এবং পারফরমেন্স ওরিয়েন্টেড বাইকে এই জিনিসগুলো দেয়, কিন্তু এই ফিচারটা তারা লো সিসিতে বা একটু কম সিসি বাইকগুলোতেও কিন্তু দিচ্ছে। এবং বাংলাদেশে এই প্রথম হন্ডা কোনো বাইকে এই HSTC ব্যবহার করেছে, যেটা আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু এই টিএফটি মিটার থেকে অন অফ করতে পারবেন। এই বাইকটার ওজন 147 কেজি এবং হুইল বেস দেওয়া আছে 1355 মিলিমিটার এবং সিট হাইট রয়েছে 810 মিলিমিটার এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রায় 167 মিলিমিটার। একটা ADV বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। NX এর লঞ্চিংয়ে আছি, মানে NX200 এর লঞ্চিংয়ে আছি। তো প্রথমে চলেন শোনাই প্রাইস নিয়ে আসলে কন্টেন্ট ক্রিয়েটর এবং বাইকারদের কি মতবাদ।
প্রাইস তো ভাবছিলাম বাংলাদেশে নর্মালি হচ্ছে একটা বাইক লঞ্চ করলে কিট অ্যাড করলে নর্মালি যেটা হয় 50,000 টাকা বাড়ায়,
বাট জানি না কিনবো কিনা।
অন্তত 3.5 লাখের উপরে যাবে। এই টাইপস বাইক আমরা বাংলাদেশের মার্কেটে দেখি না।
3,80,000 থেকে 4 লাখের মধ্যে থাকবে, যেহেতু এটা জাপানি ব্র্যান্ড।
ভাই ভাবছিলাম 380 বা 60 হবে।
আমি বলছিলাম 3.5 লাখ,
হয়তো 380 নাহলে 3,90,000 এরকম।
340।
প্রাইস তো আমি জানি না। ওই
It is only 315,000 taka.
Best price ভাই, বেস্ট প্রাইস।
ভাই,
3,15,000 খায় দিব, সব খায় দিব।
Let's make some noise, everybody!
3, 2, 1, 0.
Ladies and gentlemen, presenting you NX200 on stage.
এবার আপনাদেরকে দেখাই প্রাইস, এটা দেখার পরে মানে 3,15,000 দেখার পরে কার কি এক্সপ্রেশন।
ভালো লাগতেছে, এখন মনে হচ্ছে কি একটা নিব নাকি একটু টেস্ট রাইড টাইড দেই।
মিথ্যা কথা।
মনে হচ্ছে কিনে ফেলি।
আমি একটু অবাকই হয়েছি 3,15,000। আমার মনে হয় যে যারা একটু এই ট্যুরিং বাইক পছন্দ করে তাদের ফার্স্ট চয়েস বা ফার্স্ট অপশন হোন্ডার এই বাইককে রাখা উচিত।
অ্যাকচুয়ালি 3,50,000-এর নিচেও না, 3,20,000-এর নিচে। খুবই সারপ্রাইজিং লাগছে।
কিন্তু এমন প্রাইস দিছে মার্কেট কাঁপা লেব।
পরে দেখলাম 3,15,000।
ভালো লাগতেছে, কারণ হচ্ছে 3.15 হয়েছে, এটা আমার জন্য সেফ সাইড, কারণ আমাদের টিম বাইক বিতে যে ভিডিও যাবে অ্যাটলিস্ট মানে প্রাইস নিয়ে কেউ কোনো কথা বলবে না, এটার জন্য আমি খুবই হ্যাপি।
মানে তুই গালি খাবি না?
আমি গালি খাবো না। প্রায় মানে এটা আনএক্সপেক্টেড ছিল।
3.15 এত জোস একটা প্রাইস আছে, যারা বাইক ট্যুর করে, গ্রুপ ট্যুর করে বা ভাই ব্রাদার মিলে ট্যুর করে, তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে।
না, এই ছিল আমাদের Honda NX200 এর ফার্স্ট লুক, লঞ্চিং ইভেন্ট এবং ছোট্ট একটা টেস্ট রাইড গ্রাউন্ডের এক্সপেরিয়েন্স। তবে হ্যাঁ, ইন ডিটেলসে এই বাইকটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। আজকে শুধুমাত্র এই বাইকটার প্রাইস, লঞ্চিং ইভেন্ট এবং ছোট্ট এই জিগজ্যাগ নিয়েই ভিডিওটা সাজিয়েছি। এই বাইকটা কি ফিচার দেওয়া আছে, প্রথম লুকটা কেমন হয়েছে বা আমার ইমপ্রেশনটা কি, এই জিনিসটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল, কারণ আমরা কিন্তু রেগুলার নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক টার্গেট করছি মাত্র মাত্র 200টা। যদি 200 লাইক হয়ে যায় তাহলে কিন্তু আমরা এই বাইকটার নেক্সট ভিডিও আপলোড করতে পারবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।